নমস্কার। যেদিন ভারত উত্থিত হবে, বিশ্ব অবাক হবে। ওঠো, জাগো, লক্ষ্যে পৌঁছানো পর্যন্ত থেমো না। স্বামী বিবেকানন্দের এই বিখ্যাত উক্তিটি আজকে ভারতের যুব সমাজের জন্য একদম পারফেক্ট। কেন বলছি দেখুন তো, এনাকে চিনতে পারেন কি না? এনার নাম হচ্ছে হরিশ রাজেশ। আগেও খবরের শিরোনামে একবার উঠে এসেছিল, আবারও উঠে এসেছে। বছর দুয়েক আগে ভারতে সর্বপ্রথম ইলেকট্রিক ফর্মুলা ওয়ান কার প্রদর্শিত হয়েছিল, তখন এই হরিশ রাজেশের নাম উঠে এসেছিল। সেই ফর্মুলা ওয়ান কার শুধু ভারতের মাটিতে নয়, বিদেশের ট্র্যাকেও প্রদর্শিত হয়েছিল। বন্ধুরা, ভারতের যুব সমাজ যদি সঠিক সহায়তা ও অর্থায়ন পায়, তবে তারা কারো থেকে কম নয়। ভারতের যুবকদের দ্বারা পরিচালিত আইআইটি মাদ্রাজের একটি স্টার্টআপ এয়ারো ইন্ডিয়া শোতে বিশ্বকে চমকে দিয়েছে। তারা তাদের বিপ্লবী উইং ইন গ্রাউন্ড ক্রাফট প্রদর্শন করেছে। বন্ধুরা, এটি এমন একটি যান যা জলের মাত্র চার মিটার উচ্চতায় উড়বে। তবে শুনুন এর গতি, কার্যকারিতা ও দক্ষতা সম্পর্কে। যদি আপনি কলকাতা থেকে বর্তমানে এখন চেন্নাই যেতে চান, যা প্রায় দূরত্ব সতেরোশো কিলোমিটার, তাহলে ট্রেনে কিন্তু আপনাকে পনেরোশো টাকা গুনতে হবে। কিন্তু এই নতুন প্রযুক্তির সাহায্যে মাত্র ছশো টাকায় এই পথ পাড়ি দেওয়া সম্ভব হবে। সময় লাগবে মাত্র তিন ঘন্টা। বন্ধুরা, এই উইং ইন গ্রাউন্ড ক্রাফট কি, যা নিয়ে এত আলোচনা হচ্ছে? এয়ারো ইন্ডিয়া শো বেঙ্গালুরুতে ওয়াটারফ্লাই টেকনোলজির এই ডিজাইন আন্তর্জাতিক সংবাদ শিরোনামে উঠে এসেছে। এর সম্পূর্ণ সংস্করণ, যা কুড়ি জন যাত্রী বহন করতে সক্ষম হবে, আগামী বছর তৈরি হবে। অনেকেই ভাবছেন এটির বিশেষত্ব বা কী। আমরা অনেক দিন ধরে হোভারক্রাফট সম্পর্কে শুনেছি, তবে এটি সেগুলোর থেকে একেবারে আলাদা। বন্ধুরা, সোভিয়েত ইউনিয়ন উনিশশো ষাট সালে প্রথম উইং ইন গ্রাউন্ড ক্রাফট তৈরি করেছিল। এটি কাস্পিয়ান সাগরে উঠত। এতে তখন করার সময়ের যুদ্ধের যাই যা সামগ্রী, মিসাইল, রাডার, বন্দুক সহ উন্নত প্রতিরক্ষা প্রযুক্তিগুলো ছিল। তবে সে সময়ের এই প্রযুক্তি বর্তমান দিনে এখন অপ্রচলিত হয়ে গেছে। আজ এটি সম্পূর্ণরূপে আধুনিকরণ করা হয়েছে এবং প্লেনের তুলনায় সস্তা বলা হচ্ছে। আপনি নিশ্চয়ই জানতে চান এটি কিভাবে কাজ করে এবং এর বৈজ্ঞানিক ভিত্তি বা কী। এছাড়াও এটি ব্যবহারের সম্ভাব্য চ্যালেঞ্জ, ভবিষ্যৎ পরিকল্পনা বা কী, তাও আমরা এই ভিডিওর মধ্যে জানব।
ওয়াটারফ্লাই টেকনোলজি আইআইটি মাদ্রাজের ইনকিউবেটেড স্টার্টআপ এই উইং ইন গ্রাউন্ড ক্রাফট তৈরি করেছে। এটিকে ইলেকট্রিক সি গ্লাইডারও বলা হয় এবং এটি যাত্রী ও পণ্য পরিবহনে সক্ষম। এই বিমান ও ফেরির একটি টেকসই বিকল্প হতে চলেছে। এই প্রযুক্তির উদ্ভাবক হলেন হরিশ রাজেশ, যিনি ওয়াটারফ্লাই টেকনোলজির সিইও। তার দাবি, কলকাতা থেকে চেন্নাইয়ের এসি থ্রি টায়ার ট্রেন ভাড়া যেখানে পনেরোশো টাকা, সেখানে তাদের গ্রাউন্ড ক্রাফটের যাত্রা করা যাবে মাত্র ছশো টাকায়। ভাবতে পারছেন টেকনোলজি আজকে কোথা থেকে কোথায় গেছে? এর বিশেষ বৈশিষ্ট্য হলো এটি জলের মাত্র চার মিটার উপরে উড়বে এবং গ্রাউন্ড ইফেক্ট নামে এক বিশেষ পদার্থবিদ্যার নীতি অনুসরণ করে চলবে। এটি হাওয়া প্রতিরোধ কমিয়ে অত্যন্ত দক্ষতার সঙ্গে চলতে সক্ষম। এটি বিমান থেকে সস্তা ও নিরাপদ, কারণ এটি উচ্চ উচ্চতায় যায় না। তার ফলে যে উচ্চতায় গেলে যে এয়ার প্রেশার আসে, তার জন্য যে শক্তিশালী কাঠামো প্রয়োজন হয়, এক্ষেত্রে সেই অতিরিক্ত শক্তিশালী কাঠামোর প্রয়োজন হয় না। বিশ্বের অন্যান্য দেশেও এর বিকাশ ঘটেছে। সিঙ্গাপুরের যেই রকম এয়ারফিশ, জার্মানির হোভারউইং এবং চীনের সি ইগল ইতিমধ্যেই পরীক্ষাধীন। ভারতেও এই প্রযুক্তি দ্রুত এগিয়ে চলেছে। তবে এর চ্যালেঞ্জগুলোর মধ্যে রয়েছে স্থিতিশীলতা বজায় রাখা, উচ্চতা নিয়ন্ত্রণ, সীমিত এলিভেশন এবং নিয়ন্ত্রক সংস্থার অনুমোদন পাওয়া। ভবিষ্যতে ওয়াটারফ্লাই টেকনোলজি একশো কেজি ওজনের প্রোটোটাইপ তৈরি করবে, যা দু হাজার পঁচিশ সালের মধ্যে একটি পূর্ণাঙ্গ কুড়ি সিটার মডেল হিসেবে আত্মপ্রকাশ করবে। তারা কলকাতা চেন্নাই এবং চেন্নাই সিঙ্গাপুর রুটেও এই টেকনোলজি ইউজ করে তারা পরিবহন ব্যবস্থা গড়ে তুলতে চায়। আর দু হাজার উনিশ সালের মধ্যে তারা দুবাই থেকে লস অ্যাঞ্জেলস রুটেও এটি পরিচালনার পরিকল্পনা করেছে। তো বন্ধুরা, আজকে যদি ভারতীয় যুবকদের সঠিক দিক নির্দেশনা ও সমর্থন দেওয়া হয়, তাহলে তারা বিশ্বে শ্রেষ্ঠত্ব অর্জন করতে পারে। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার করতে ভুলবেন না।